স্বরূপকাঠি পিরোজপুর জেলার এক টুকরো সবুজ স্বপ্ন। এখানে শুধু গাছপালা নয়, আছে জীবনের গল্প। প্রতিটি পেয়ারা গাছে লেগে আছে একজন কৃষকের কষ্ট, তার সন্তানের ভবিষ্যৎ, তার স্ত্রীর মুখে হাসি ফোটানোর নীরব আর্তনাদ। এই বাগানগুলো জন্ম নিয়েছে ঘাম দিয়ে, প্রতিদিন সূর্য ওঠার আগে মাঠে যাওয়ার মানুষের আত্মত্যাগ দিয়ে। এইসব বাগানে যখন আমরা যাই, তখন আমাদের শ্বাসের সাথে মাটির ঘ্রাণ নেই। যেই মাটি এত বছর ধরে আমাদের ফল দিয়েছে, বাজারে দেশের সেরা পেয়ারা পাঠিয়েছে, আমাদের সেই মাটি আজ অপমানিত হচ্ছে। কেউ কেউ বিনোদনের নামে তার বুকের উপর নেমে আসছে নোংরামি নিয়ে। কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে এমন ভিডিও, যেখানে দেখা যাচ্ছে একদল যুবতী মেয়ে অশ্লীল পোশাকে উচ্চ শব্দ বাজানো ডিজে গানে নাচছে, পাশে পেয়ারা গাছ আর মাঠে দাঁড়িয়ে থাকা কৃষক। কৃষক নীরব চোখে তাকিয়ে আছেন, সেই চোখে আছে বিস্ময়, ব্যথা আর অপমান। তখন কৃষকরা মনে মনে বলে, এই গাছ আমি যখন লাগাইছিলাম তখন আমার ঘরের রান্না করার টাকা ছিল না। আজ সেই গাছ বড় হয়েছে, ফল দিয়েছে, আমার ছেলেদের স্কুলে দিয়েছি। কিন্তু এই গাছের নিচেই যদি কেউ অশ্লীল নাচ গান করে, তাহলে আমার এই জীবনের কষ্ট কি কেউ বুঝবে? এটা কেবল একজন কৃষকের কথা নয়, এটা একটা গোটা শ্রেণীর আর্তনাদ। আমি বলি, প্রশাসনকে কঠোর হতে হবে, এই বাগান এলাকাগুলোতে নজরদারি বাড়াতে হবে। স্থানীয় পর্যায়ে অনুমতি ছাড়াও ভিডিও ধারণ বা ইভেন্ট নিষিদ্ধ করতে হবে। আমি বলি, স্থানীয়দের ঐক্য গড়ে তুলতে হবে। কৃষক, শিক্ষক, সমাজকর্মী সবাই মিলে একই হয়ে প্রতিবাদ করতে হবে আমাদের। আমি আবারও বলি, সাংবাদিক বা মিডিয়া ভূমিকা রাখতে পারে। এই ঘটনাগুলো জাতীয়ভাবে তুলে ধরতে প্রশাসন ব্যবস্থা নিতে বাধ্য হয়। একজন মায়ের মতো এই গাছগুলোকে কৃষক যত্ন করে, আপনি কিভাবে সেই মায়ের গায়ে আঘাত করে বিনোদনের নামে? প্রাকৃতিক যখন কথা বলে নীরবতায়, সেই নীরবতায় কেউ যদি ডিজে বাজায় এবং নোংরামি করে। সোশ্যাল মিডিয়ার নামে আজ কি হচ্ছে? আজকাল ভিডিও বানানোর নামে, ট্রেন্ড করার নামে, কন্টেন্ট ক্রিয়েটরের নামে কিছু মানুষ যে কাজগুলো করে তা শুধু নিজেদের মানহানি নয়, বরং এটি সমাজের শিক্ষা, সংস্কৃতি এবং সভ্যতার চরম অবমূল্যায়ন। স্বরূপকাঠি পেয়ারা বাগান কি কোনো ডিজে পার্টির জায়গা? এই মাটিতে কি শুধু ক্যামেরার সামনে ঠোঁট নেড়ে নাচ গান করার অধিকার আছে? এই মাটিতে কি একটু শ্রদ্ধা নেই সেই কৃষকের জন্য, যে নিজের ভাঙা হাত দিয়ে এই গাছ লাগিয়েছে?